ঘুমানোর ব্যবস্থা করছি, তারা আজকে আমাকে জেলে ঢুকানোর ব্যবস্থা করলো, এর বিচার আমি চাই।
আমরা আন্দোলনের সময় যেভাবে বাংলাদেশকে দেখাইছি নারী আন্দোলন করতে হয়, সেটা যদি আজকের এই অবস্থা হয়, বৈষম্য আসলে সব জায়গাতে, এটা সাবেকটা হোক আর বর্তমান হোক, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আমরা আমরা সব ধরনের মামলা বাণিজ্যের শিকার, কোনো দোষ না করার পরেও আজকে আমাদেরকে হাজতে যেতে হচ্ছে। ইভেন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্টলাইনার ছিলাম। এই শহরে যারা সমন্বয়ক এবং ফ্রন্টলাইনার ছিল তারা সবাই আমার বিষয় জানে, এবং আজকে আমি বারবার বলার পরও তারা আমাকে কোনোভাবে রেসপন্স করে নাই, মানে যারা এই বিষয়ে জড়িত আমাকে আজকে এই পর্যায়ে আসার জন্য।
আমাদের পেজ শওকত মিথুন পেজে ঢুকলে দেখতে পাবেন।
সিরিয়াসলি নিতেছি রে ভাই।
ভিডিও ক্লিপ দেখে দাও আমাকে।
সাংবাদিক
জার্নালিস্ট জার্নালিস্ট
ভাইয়া আপনি একটু আইসা পড়েন সামনে। ভাইয়া আপনার একটু সামনে আইসা পড়েন, নাহলে একটু ফেসটা দেখা যায়। ভিডিও আছে, ট্রল ভিডিও। কারে এটা যে নিতেছি, কারে লাগবে?
ও মৃত্যুর মুখে দাঁড়ায় আছে, মৃত্যুর মুখে দাঁড়ায় যে বিএনপি রে আমি সরি
বল থাকো বল থাকো বল থাকো বল থাকো।
মৃত্যুর মৃত্যুর মুখে দাঁড়ায় যে বিএনপি রে ঘরে ঘুমানোর ব্যবস্থা করলাম, তারাই আজকে আমাকে জেলে ঢুকানোর ব্যবস্থা করলো।
টেনশনে কিছু নাই, সালমান মুক্তাদির থেকে শুরু করে সবাই লাইভে।
আমি বাইরে দেখতেছি, দেখতেছি কারা কি দেখতেছি এগুলা। যা কাল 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 শোন, কালকেই হবো, কালকে আমি সব রেডি করে ফেলছি, কালকে জামিন ব্যবস্থা হবো। হ্যাঁ কালকে করে দেবো আবার।